খুব সীমিত, যারা অনলাইনে নিতে চান তারা চটপট অর্ডার করে দিবেন, আর যারা শোরুমে আসতে চান আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো যে ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনী চক মার্কেট, আমাদের বিল্ডিং নাম্বার সাত, আর শপ নাম্বার হলো আপনার পঁচাশি, হ্যাঁ পঁচাশি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। হ্যাঁ মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের, হ্যাঁ চাঁদনী চকের তিনতলা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের বোরখা যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটি কতটা ভালো হয়ে থাকে।
চাঁদনি চকের তিনতলা।
হ্যাঁ তো এটা খুব খুব কম কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি, চটপট অর্ডার করে দেন। এই কালার এটা দেখেন খুবই আনকমন একটা কালার, এই একটা কালার পাচ্ছেন, কালারটা দেখাই দেন। আর এটা কিন্তু আপনার একদম পিটানো কাজ, এমব্রয়ডারি খুবই পিটানো কাজ, এবং আপনার কাপড়টা একদম একদম আপনার জুম ফ্যাব্রিক সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ আমি কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ কাপড় জুম ফ্যাব্রিক, জুম ফ্যাব্রিক, এগুলো সরাসরি জুম ফ্যাব্রিক এবং সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা মাল, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা মাল।
এই কাপড়টা
হ্যাঁ হ্যাঁ একদম একদম স্টোন ছাড়া, যারা স্টোন ছাড়া চায় তাদের জন্য খুব পারফেক্ট জিনিস, খুবই পারফেক্ট জিনিস।
স্টুডেন্টদের
এই একটা কালার আছে আপনার ইট কালার, ইট কালার। হ্যাঁ এইটা কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, পার্টির জন্য মার্জিত জিনিস, কথা হলো মার্জিত জিনিস, খুবই মার্জিত জিনিস, পরে খুবই ভালো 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 জিনিস। হ্যাঁ আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই একটা কালার আছে আপনার হোয়াইট কালার।
এটা আর একটা ডিজাইন, এটা কি এক?
হ্যাঁ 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 এই একই একই ক্যাটাগরি, জাস্ট একটু ডিজাইন, এটা স্যাম্পল পিস আসছে দুবাই থেকে, স্যাম্পল পিস আসছে। যদি নেক্সট ডেট আমরা কালার অর্ডার করি তখন ওরা পাঠাবে, একটা স্যাম্পল পিস আছে, যারা সাদা চান তাদের জন্য এটা, এই বরখাটা।
আর এটা এমব্রয়ডারি কাজ,
হ্যাঁ জি জি, পিছনে কাজ, এটা হলো পিছনে কাজ, সামনে হালকা কাজ, কাজটা বেশিরভাগ পিছনে।
ব্রুচ ব্রুচ আছে সাথে।
জি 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 জি, সাথে একটা ব্রোঞ্জ আছে, আর এই যে আপনার হাতেও কাজ আছে, হাতেও কাজ আছে, এই যে এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো পাশে কাজ আছে। হ্যাঁ তো এটা কালার, হ্যাঁ জি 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 জি, এই কালারগুলো, এটার ভিতরে তিনটা কালারই আছে।
যারা অফিস আদালতে যায় তাদের জন্য
আর এই একটা বোরখা দেখেন, এটা হলো যে মাইমুনার, মাইমুনার নিজস্ব প্রোডাক্ট, মাইমুনার নিজস্ব প্রোডাক্ট, খুবই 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 ভালো মানে একটা বোরখা। হ্যাঁ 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 বাইরে দুবাই, এটা হলো জুম ফ্যাব্রিক, বাইরের ফ্যাব্রিক্স।
ফ্যাব্রিক বাইরে,
আর এটা আপনি এই স্টোন ছাড়া পাচ্ছেন, আর সামনে পিছে কাজ পাচ্ছেন, সামনে পিছে কাজ পাচ্ছেন। আর আমি আগে বড় বলে দিই, আমাদের মাইমুনার যে বোরখাগুলো নিজস্ব প্রোডাক্টের আছে, এই বোরখাগুলো আপনার ইয়া আপনার ওড়নাগুলো কিন্তু খুব বড় সাইজের হয়ে থাকে, খুবই খুবই বড় সাইজের হয়ে থাকে, একদম ফুল কাভারেজ নব্বই, একদম নব্বই ইঞ্চি ওড়নাগুলো পাবেন আমাদের মাইমুনার যে প্রোডাক্টগুলো আছে। আর ইনশাল্লাহ জি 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 একদম একদম ফুল কাভারেজ ওড়না।
তাহলে আপনার ফিতা দিয়ে মেপেও দেখতে পারেন।
যেটা কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এটা হলো যে আপনার কলিজা কালার, কলিজা কালার, হ্যাঁ কলিজা কালার, জি জি এমব্রয়ডারি কাজ, একদম পিটান এমব্রয়ডারি কাজের, পিটান এমব্রয়ডারি কাজের।
এটা কি এমব্রয়ডারি কাজের?
আর হ্যাঁ জি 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 হাতা, হ্যাঁ হাতা হাতা হালকা করে স্টোন দিচ্ছি একটু আউটলুকটা বাড়ানোর জন্য।
এটা কি কেন? আর এই হাতায় কি জানো স্টোন আছে? দেখি আমার দর্শকরা একটু দেখুক।
জি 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 এটা একদম আউটলুকটা বাড়ানোর জন্য এটা হাতে করে একদম ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। আর এটা কালার আছে, কালার আছে, এটা আছে আপনার আপনার লাক্স কালার বলে থাকি আমরা, পিঙ্ক লাক্স, হ্যাঁ লাক্স কালার, লাক্স কালার। আপনার প্রত্যেকটা কিন্তু সামনে, হ্যাঁ হ্যাঁ সামনে পিছে কাজ আছে, সামনে পিছে আছে।
সব পিছনে কাজ আছে।
আসলে বোরকাগুলো আপনার এমনি যতটা সুন্দর, আপনার ক্যামেরা যতটা সুন্দর, বাস্তবে তার চেয়ে সুন্দর, না নিলে আসলে বুঝবেন না। মাইমুনার প্রোডাক্টগুলো কিন্তু আসলে আমরা সবসময় সবসময় ভালো মানের করে থাকি। আর এগুলো কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে, আমাদের প্রাইস দেওয়া আছে বত্রিশশো টাকা, আমরা রাখতেছি মাত্র আপনাদের কাছে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশটা ডিসকাউন্ট দেওয়া আছে। হ্যাঁ ডিসকাউন্ট চলতেছে। এই একটা দেখেন গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেন কালার, হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আপনার প্রত্যেকটা মালই এখন ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ এই মালটাও সেম সেম, আমি আগে যে মালটা দেখাইছিলাম এটা দেওয়া আছে আপনার চার হাজার আটশো টাকা, এখন আটশো, হ্যাঁ হ্যাঁ চার হাজার আটশো টাকা, এখন এখন আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে চলতেছে চার হাজার টাকা।
এটা রেট কত? দেখি দেখি দশ।
হ্যাঁ ওনলি চার হাজার টাকা, ওনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকায়।
আর আর স্টক খুব সীমিত ইনশাল্লাহ, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। আর আমি যে অ্যাড্রেসটা বললাম, যারা ঢাকার ভিতরে আসেন তারা আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আবার আরেকটা দুবাই বোরখা নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হলো যে আপনার সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা বোরখা, একদম খুবই ভালো মানের বোরখা। যারা স্টোন ছাড়া চান তাদের জন্য একদম পারফেক্ট একটা বোরখা। এটার এটার কালার সীমিত, আমার কাছে খুবই সীমিত কালার ইনশাল্লাহ, আর স্টকও খুব সীমিত। যারা অনলাইনে নিতে চান তারা চটপট অর্ডার করে দিবেন। আর যারা শোরুমে আসতে চান আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো যে ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনী চক মার্কেট, আমাদের বিল্ডিং নাম্বার সাত, আর শপ নাম্বার হলো আপনার পঁচাশি, হ্যাঁ পঁচাশি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। হ্যাঁ মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের, হ্যাঁ চাঁদনী চকের তিনতলা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের বোরখা যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটি কতটা ভালো হয়ে থাকে।
চাঁদনি চকের তিনতলা।
হ্যাঁ এটা খুব খুব কম কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি, চটপট অর্ডার করে দেন। এই কালার এটা দেখেন খুবই আনকমন একটা কালার, এই একটা কালার পাচ্ছেন, কালারটা দেখাই দেন। আর এটা কিন্তু আপনার একদম পিটানো কাজ, এমব্রয়ডারি খুবই পিটানো কাজ, এবং আপনার কাপড়টা একদম একদম আপনার জুম ফ্যাব্রিক সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ আমি কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ কাপড় জুম ফ্যাব্রিক, জুম ফ্যাব্রিক, এগুলো সরাসরি জুম ফ্যাব্রিক এবং সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা মাল, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা মাল। হ্যাঁ হ্যাঁ একদম একদম স্টোন ছাড়া, যারা স্টোন ছাড়া চায় তাদের জন্য খুব পারফেক্ট জিনিস, খুবই পারফেক্ট জিনিস।
স্টুডেন্টদের
এই একটা কালার আছে আপনার ইট কালার, ইট কালার। হ্যাঁ এইটা কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, পার্টির জন্য মার্জিত জিনিস, কথা হলো মার্জিত জিনিস, খুবই মার্জিত জিনিস, পরে খুবই ভালো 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 জিনিস। হ্যাঁ আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই একটা কালার আছে আপনার হোয়াইট কালার।
এটা আর একটা
হ্যাঁ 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 এই একই একই ক্যাটাগরি, জাস্ট একটু ডিজাইন। এটা স্যাম্পল পিস আসছে দুবাই থেকে, স্যাম্পল পিস আসছে। যদি নেক্সট ডেট আমরা কালার অর্ডার করি তখন ওরা পাঠাবে, একটা স্যাম্পল পিস আছে। যারা সাদা চান তাদের জন্য এটা, এই বরখাটা।
আর ওটা এমব্রয়ডারি কাজ,
হ্যাঁ জি জি, পিছনে কাজ, এটা হলো পিছনে কাজ, সামনে হালকা কাজ, কাজটা বেশিরভাগ পিছনে।
ব্রুশ
জি জি জি, সাথে একটা ব্রোঞ্জ আছে, আর এই যে আপনার হাতেও কাজ আছে, হাতেও কাজ আছে, এই যে এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো পাশে কাজ আছে। হ্যাঁ, তো এটা কালার, হ্যাঁ জি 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 এই কালারগুলো, এটার ভিতরে তিনটা কালারই আছে।
অফিস আদালতে যায় তাদের জন্য
আর এই একটা বোরখা দেখেন, এটা হলো যে মাইমুনার, মাইমুনার নিজস্ব প্রোডাক্ট, মাইমুনার নিজস্ব প্রোডাক্ট, খুবই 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 ভালো মানে একটা বোরখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে দুবাই, এটা হলো জুম ফ্যাব্রিক, বাইরের ফ্যাব্রিক্স।
ফ্যাব্রিক্স বাইরে,
আর এটা আপনি এই স্টোন ছাড়া পাচ্ছেন, আর সামনে পিছে কাজ পাচ্ছেন, সামনে পিছে কাজ পাচ্ছেন। আর আমি আগে বড় বলে দিই, আমাদের মাইমুনার যে বোরখাগুলো নিজস্ব প্রোডাক্টের আছে, এই বোরখাগুলো আপনার ইয়া আপনার ওড়নাগুলো কিন্তু খুব বড় সাইজের হয়ে থাকে, খুবই খুবই বড় সাইজের হয়ে থাকে, একদম ফুল কাভারেজ নব্বই, একদম নব্বই ইঞ্চি ওড়নাগুলো পাবেন আমাদের মাইমুনার যে প্রোডাক্টগুলো আছে। আর ইনশাল্লাহ জি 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 একদম একদম ফুল কাভারেজ ওড়না।
তাহলে আপনার ফিতা দিয়ে মেপেও দেখতে পারেন।
যেটা কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এটা হলো যে আপনার কলিজা কালার, কলিজা কালার, হ্যাঁ কলিজা কালার, জি জি এমব্রয়ডারি কাজ, একদম পিটান এমব্রয়ডারি কাজের, পিটান এমব্রয়ডারি কাজের।
এটা কি এমব্রয়ডারি কাজের?
আর জি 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 যে হাতা, হ্যাঁ হাতা হাতা হালকা করে স্টোন দিচ্ছি একটু আউটলুকটা বাড়ানোর জন্য।
এটা কি পিটানো? আর এই হাতায় কি জানো স্টোন দেখি আমার দর্শকরা একটু দেখুক।
জি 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 এটা একদম আউটলুকটা বাড়ানোর জন্য এটা হাতে করে একদম ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। আর এটা কালার আছে, কালার আছে, এটা আছে আপনার আপনার লাক্স কালার বলে থাকি আমরা, পিঙ্ক লাক্স, হ্যাঁ লাক্স কালার, লাক্স কালার। আপনার প্রত্যেকটা কিন্তু সামনে, হ্যাঁ হ্যাঁ সামনে পিছে কাজ আছে, সামনে পিছে আছে।
ও পিছনে কাজ আছে।
আসলে বোরকাগুলো আপনার এমনি যতটা সুন্দর, আপনার ক্যামেরা যতটা সুন্দর, বাস্তবে তার চেয়ে সুন্দর, না নিলে আসলে বুঝবেন না। মাইমুনার প্রোডাক্টগুলো কিন্তু আসলে আমরা সবসময় সবসময় ভালো মানের করে থাকি। আর এগুলো কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে, আমাদের প্রাইস দেওয়া আছে বত্রিশশো টাকা, আমরা রাখতেছি মাত্র আপনাদের কাছে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশটা ডিসকাউন্ট দেওয়া আছে, হ্যাঁ ডিসকাউন্ট চলতেছে। এই একটা দেখেন গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেন কালার, হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আপনার প্রত্যেকটা মালই এখন ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ এই মালটাও সেম সেম, আমি আগে যে মালটা দেখাইছিলাম, এটা দেওয়া আছে আপনার চার হাজার আটশো টাকা, এখন আটশো, হ্যাঁ হ্যাঁ চার হাজার আটশো টাকা, এখন এখন আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে চলতেছে চার হাজার টাকা।
এটা রেট কত? একটু দেখি দেখি আমার দর্শকরা দেখুক।
হ্যাঁ ওনলি চার হাজার টাকা, ওনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা।
আর আর স্টক খুব সীমিত ইনশাল্লাহ, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। আর আমি যে অ্যাড্রেসটা বললাম, যারা ঢাকার ভিতরে আসেন তারা আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আবার আরেকটা দুবাই বোরখা নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হলো যে আপনার সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা বোরখা, একদম খুবই ভালো মানের বোরখা। যারা স্টোন ছাড়া চান তাদের জন্য একদম পারফেক্ট একটা বোরখা। এটার এটার কালার সীমিত আমার কাছে, খুবই সীমিত কালার ইনশাল্লাহ, আর স্টকও খুব সীমিত। যারা অনলাইনে নিতে চান তারা চটপট অর্ডার করে দিবেন। আর যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো যে ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনী চক মার্কেট, আমাদের বিল্ডিং নাম্বার সাত, আর শপ নাম্বার হলো আপনার পঁচাশি, হ্যাঁ পঁচাশি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। হ্যাঁ মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের, হ্যাঁ, চাঁদনী চকের তিনতলা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের বোরখা যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটি কতটা ভালো হয়ে থাকে।
চাঁদনি চকের
হ্যাঁ, এটা খুব খুব কম কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি, চটপট অর্ডার করে দেন। এই কালার এটা দেখেন খুবই আনকমন একটা কালার, এই একটা কালার পাচ্ছেন, কালারটা দেখাই দেন। আর এটা কিন্তু আপনার একদম পিটানো কাজ, এমব্রয়ডারি খুবই পিটানো কাজ এবং আপনার কাপড়টা একদম একদম আপনার জুম ফ্যাব্রিক সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, কাপড় জুম ফ্যাব্রিক, জুম ফ্যাব্রিক, এগুলো সরাসরি জুম ফ্যাব্রিক এবং সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা মাল, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা মাল। হ্যাঁ হ্যাঁ, একদম একদম স্টোন ছাড়া, যারা স্টোন ছাড়া চায় তাদের জন্য খুব পারফেক্ট জিনিস, খুবই পারফেক্ট জিনিস।
স্টুডেন্টদের
এই একটা কালার আছে আপনার ইট কালার, ইট কালার। হ্যাঁ, এইটা কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, পার্টির জন্য মার্জিত জিনিস। কথা হলো মার্জিত জিনিস, খুবই মার্জিত জিনিস, পরে খুবই ভালো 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 জিনিস। হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই একটা কালার আছে আপনার হোয়াইট কালার।
এটা আর একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একই একই ক্যাটাগরি, জাস্ট একটু ডিজাইন।
এটা কি এক?
এটা স্যাম্পল পিস আসছে দুবাই থেকে, স্যাম্পল পিস আসছে। যদি নেক্সট ডেট আমরা কালার অর্ডার করি তখন ওরা পাঠাবে, একটা স্যাম্পল পিস আছে। যারা সাদা চান তাদের জন্য এটা, এই বরখাটা।
এটা এমব্রয়ডারি কাজ,
হ্যাঁ জি জি, পিছনে কাজ, এটা হলো পিছনে কাজ, সামনে হালকা কাজ, কাজটা বেশিরভাগ পিছনে।
ব্রুচ আছে সাথে।
জি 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 জি, সাথে একটা ব্রোঞ্জ আছে। আর এই যে আপনার হাতেও কাজ আছে, হাতেও কাজ আছে। এই যে এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো পাশে কাজ আছে। হ্যাঁ, তো এটা কালার, হ্যাঁ জি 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 জি, এই কালারগুলো, এটার ভিতরে তিনটা কালারই আছে।
অফিস আদালতে যায় তাদের জন্য
আর এই একটা বোরখা দেখেন, এটা হলো যে মাইমুনার, মাইমুনার নিজস্ব প্রোডাক্ট, মাইমুনার নিজস্ব প্রোডাক্ট, খুবই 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 ভালো মানে একটা বোরখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে দুবাই, এটা হলো যে জুম ফ্যাব্রিক, বাইরের ফ্যাব্রিক্স।
ফ্যাব্রিক বাইরে।
আর এটা আপনি এই স্টোন ছাড়া পাচ্ছেন, আর সামনে পিছে কাজ পাচ্ছেন, সামনে পিছে কাজ পাচ্ছেন। আর আমি আগে বরাবর বলে দিই, আমাদের মাইমুনার যে বোরখাগুলো নিজস্ব প্রোডাক্টের আছে, এই বোরখাগুলো আপনার ইয়া আপনার ওড়নাগুলো কিন্তু খুব বড় সাইজের হয়ে থাকে, খুবই খুবই বড় সাইজের হয়ে থাকে, একদম ফুল কাভারেজ নব্বই, একদম নব্বই ইঞ্চি ওড়নাগুলো পাবেন আমাদের মাইমুনার যে প্রোডাক্টগুলো আছে। আর ইনশাল্লাহ জি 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 জি, একদম একদম ফুল কাভারেজ ওড়না।
তাহলে আপনার ফিতা দিয়ে মেপেও দেখতে পারেন।
যেটা কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এটা হলো যে আপনার কলিজা কালার, কলিজা কালার, হ্যাঁ কলিজা কালার, জি জি, এমব্রয়ডারি কাজ, একদম পিটান এমব্রয়ডারি কাজের, পিটান এমব্রয়ডারি কাজের।
এটা কি এমব্রয়ডারি কাজের?
আর হ্যাঁ জি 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 জি, হাতা, হ্যাঁ হাতা হাতা হালকা করে স্টোন দিচ্ছি একটু আউটলুকটা বাড়ানোর জন্য।
এটা কি জানো? আর এই হাতায় কি জানো? দেখি আমার দর্শকরা একটু দেখুক।
জি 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 জি, এটা একদম আউটলুকটা বাড়ানোর জন্য এটা হাতে করে একদম ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। আর এটা কালার আছে, কালার আছে, এটা আছে আপনার আপনার লাক্স কালার বলে থাকি আমরা, পিঙ্ক লাক্স, হ্যাঁ লাক্স কালার, লাক্স কালার। আপনার প্রত্যেকটা কিন্তু সামনে, হ্যাঁ হ্যাঁ সামনে পিছে কাজ আছে, সামনে পিছে আছে।
পিছনে কাজ আছে।
আসলে বোরকাগুলো আপনার এমনি যতটা সুন্দর, আপনার ক্যামেরা যতটা সুন্দর, বাস্তবে তার চেয়ে সুন্দর, না নিলে আসলে বুঝবেন না। মাইমুনার প্রোডাক্টগুলো কিন্তু আসলে আমরা সবসময় সবসময় ভালো মানের করে থাকি। আর এগুলো কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে, আমাদের প্রাইস দেওয়া আছে বত্রিশশো টাকা, আমরা রাখতেছি মাত্র আপনাদের কাছে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশটা ডিসকাউন্ট দেওয়া আছে। হ্যাঁ ডিসকাউন্ট চলতেছে।
এই একটা দেখেন গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেন কালার। হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আপনার প্রত্যেকটা মালই এখন ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ এই মালটাও সেম সেম আমি আগে যে মালটা দেখাইছিলাম, হ্যাঁ এটা দেওয়া আছে আপনার চার হাজার আটশো টাকা।
এটা রেট কত?
এখন আটশো, হ্যাঁ হ্যাঁ চার হাজার আটশো টাকা।
দেখি
এখন এখন আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে চলতেছে চার হাজার টাকা। হ্যাঁ ওনলি চার হাজার টাকা, ওনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা।
আর আর স্টক খুব সীমিত ইনশাল্লাহ, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। আর আমি যে অ্যাড্রেসটা বললাম, যারা ঢাকার ভিতরে আসেন তারা আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আবার আরেকটা দুবাই বোরখা নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হলো যে আপনার সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা বোরখা, একদম খুবই ভালো মানের বোরখা। যারা স্টোন ছাড়া চান তাদের জন্য একদম পারফেক্ট একটা বোরখা। এটার এটার কালার সীমিত আমার কাছে, খুবই সীমিত কালার ইনশাল্লাহ। আর স্টকও খুব সীমিত। যারা অনলাইনে নিতে চান তারা চটপট অর্ডার করে দিবেন। আর যারা শোরুমে আসতে চান আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো যে ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনী চক মার্কেট, আমাদের বিল্ডিং নাম্বার সাত আর শপ নাম্বার হলো আপনার পঁচাশি। হ্যাঁ পঁচাশি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। হ্যাঁ মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের, হ্যাঁ চাঁদনী চকের তিনতলা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের বোরখা যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটি কতটা ভালো হয়ে থাকে।
চাঁদনি চকের তিনতলায়
হ্যাঁ তো এটা খুব খুব কম কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি, চটপট অর্ডার করে দেন। এই কালার এটা দেখেন খুবই আনকমন একটা কালার, এই একটা কালার পাচ্ছেন, কালারটা দেখাই দেন। আর এটা কিন্তু আপনার একদম পিটানো কাজ, এমব্রয়ডারি খুবই পিটানো কাজ এবং আপনার কাপড়টা একদম একদম আপনার জুম ফ্যাব্রিক সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ আমি কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ কাপড় জুম ফ্যাব্রিক, জুম ফ্যাব্রিক, এগুলো সরাসরি জুম ফ্যাব্রিক এবং সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা মাল, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা মাল। হ্যাঁ হ্যাঁ একদম একদম স্টোন ছাড়া, যারা স্টোন ছাড়া চায় তাদের জন্য খুব পারফেক্ট জিনিস, খুবই পারফেক্ট জিনিস।
স্টুডেন্টদের
এই একটা কালার আছে আপনার ইট কালার, ইট কালার। হ্যাঁ এইটা কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, পার্টির জন্য মার্জিত জিনিস। কথা হলো মার্জিত জিনিস, খুবই মার্জিত জিনিস, পরে খুবই ভালো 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 জিনিস। হ্যাঁ আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই একটা কালার আছে আপনার হোয়াইট কালার।
এটা আর একটা
হ্যাঁ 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 এই একই একই ক্যাটাগরি, জাস্ট একটু ডিজাইন।
কি এক,
এটা স্যাম্পল পিস আসছে দুবাই থেকে, স্যাম্পল পিস আসছে। যদি নেক্সট ডেট আমরা কালার অর্ডার করি তখন ওরা পাঠাবে। একটা স্যাম্পল পিস আছে, যারা সাদা চান তাদের জন্য এটা, এই বরখাটা।
আর এটা এমব্রয়ডারি কাজ,
হ্যাঁ জি জি পিছনে কাজ, এটা হলো পিছনে কাজ, সামনে হালকা কাজ, কাজটা বেশিরভাগ পিছনে।
ব্রুচ আছে সাথে,
জি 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 সাথে একটা ব্রোঞ্জ আছে। আর এই যে আপনার হাতেও কাজ আছে, হাতেও কাজ আছে। এই যে এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো পাশে কাজ আছে। হ্যাঁ তো এটা কালার, হ্যাঁ জি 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 এই কালারগুলো, এটার ভিতরে তিনটা কালারই আছে।
অফিস আদালতে যায় তাদের জন্য
আর এই একটা বোরখা দেখেন, এটা হলো যে মাইমুনার, মাইমুনার নিজস্ব প্রোডাক্ট, মাইমুনার নিজস্ব প্রোডাক্ট, খুবই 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 ভালো মানে একটা বোরখা। হ্যাঁ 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 বাইরে দুবাই, এটা হলো জুম ফ্যাব্রিক, বাইরের ফ্যাব্রিক্স।
ফ্যাব্রিক বাইরে।
আর এটা আপনি এই স্টোন ছাড়া পাচ্ছেন, আর সামনে পিছে কাজ পাচ্ছেন, সামনে পিছে কাজ পাচ্ছেন। আর আমি আগে বরাবর বলে দিই, আমাদের মাইমুনার যে বোরখাগুলো নিজস্ব প্রোডাক্টের আছে, এই বোরখাগুলো আপনার ইয়া আপনার ওড়নাগুলো কিন্তু খুব বড় সাইজের হয়ে থাকে, খুবই খুবই বড় সাইজের হয়ে থাকে, একদম ফুল কাভারেজ নব্বই, একদম নব্বই ইঞ্চি ওড়নাগুলো পাবেন আমাদের মাইমুনার যে প্রোডাক্টগুলো আছে। আর ইনশাল্লাহ জি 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 একদম একদম ফুল কাভার না।
তাহলে আপনার ফিতা দিয়ে দেখতে পারি।
যেটা কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এটা হলো যে আপনার কলিজা কালার, কলিজা কালার, হ্যাঁ কলিজা কালার, জি জি এমব্রয়ডারি কাজ, একদম পিটান এমব্রয়ডারি কাজের, পিটান এমব্রয়ডারি কাজের।
এটা কি এমব্রয়ডারি কাজের?
আর জি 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 হাতা, হ্যাঁ হাতা হাতা হালকা করে স্টোন দিচ্ছি একটু আর্ট লুকটা বাড়ানোর জন্য।
এটা কি পিটানো? আর এই হাতায় কি জানো স্টোন আছে? দেখি আমার দর্শকরা একটু দেখুক।
জি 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 এটা একদম আর্ট লুকটা বাড়ানোর জন্য এটা হাতে করে একদম ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। আর এটা কালার আছে, কালার আছে, এটা আছে আপনার আপনার লাক্স কালার বলে থাকি আমরা, পিঙ্ক লাক্স, হ্যাঁ লাক্স কালার, লাক্স কালার। আপনার প্রত্যেকটা কিন্তু সামনে, হ্যাঁ হ্যাঁ সামনে পিছে কাজ আছে, সামনে পিছে আছে।
সব পিছনে কাজ আছে।
আসলে বোরকাগুলো আপনার এমনি যতটা সুন্দর আপনার।